Hello guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ আপনাদের তৈরি করে দেখাবো ভেজিটেবল pakora. আর যেসব বাচ্চারা আমার বাচ্চাদের মতো সব ভেজিটেবল খেতে চায় না, সেসব মায়েদের জন্য এই রেসিপিটা খুবই হেল্পফুল হবে। তা আমার বাচ্চারা যখন ভেজিটেবল খেতে চায় না, তাই আমি এভাবে pakora তৈরি করে ভেজিটেবলটা খাওয়ানোর চেষ্টা করি। এতে করে কিছুটা হলেও ভিটামিনের ঘাটতি পূরণ হয়। তো আশা করছি রেসিপিটা আপনাদের খুবই হেল্পফুল হবে। যদি রেসিপিটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে এরকম সহজ ও মজার মজার রেসিপির নোটিফিকেশান সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভেজিটেবল pakora তৈরি করার জন্য এখানে নিচ্ছি আমি কিছুটা ভেজিটেবল, আর সবগুলো ভেজিটেবল কিন্তু আমি গ্রেট করে ধুয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি এখানে আমি মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। নিচ্ছি এখানে আলু, নিচ্ছি পেঁপে, নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি একটা বড় সাইজে গ্রেট করে নিয়েছি। নিচ্ছি ধনে পাতা আর নিয়েছি কাঁচামরিচ। তবে সবগুলো সবজি ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। তো এখন এতে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে কিছুটা কম গোলমরিচের গুঁড়া। তবে এখানে আপনার ঝালটা কিন্তু কমায় বা বাড়িয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো সম্পূর্ণ পাকোড়াটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করব। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা আটা, ময়দা বা সুজি বা বেসন যে কোনো কিছু দিয়ে কিন্তু পাকোড়াটা তৈরি করতে পারেন। তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার বা বেসন দিয়ে তৈরি করতে, এত করে পাকোড়াটা খুবই মুচমুচে হবে। তো বন্ধুরা দেখুন, আমি পাকোড়াটা একটু ভালো করে মেখে নিয়েছি। দুই এক মিনিট এক মিনিটের মতো সময় লেগেছে মাখতে। তো যখন মাখা হয়ে যাবে দেখুন এরকম মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে। এই পর্যায়ে অ্যাড করে দিব একটা ম্যাগি মশলা। তো পাকোড়াতে কিন্তু অবশ্যই ম্যাগি বা চাট মশলা ইউজ করবেন, এতে করে পাকোড়ার টেস্টটা কিন্তু দ্বিগুণ আসবে। এখানে জিরা বা ধনে কোনো কিছুর প্রয়োজন হয় না যদি একটা ম্যাগি ইউজ করেন। তো বন্ধুরা দেখুন, ভালো করে ম্যাগিটা দিয়ে আমি মেখে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে পাকোড়ার ডোটা তৈরি করার পর কিন্তু রেস্টে রাখা যাবে না, এতে করে কিন্তু পানি ছেড়ে দিবে, তাহলে পাকোড়াটা তৈরি করতে অনেকটা প্রবলেমে পড়তে হবে। তো ডোটা তৈরি করার সাথে সাথেই কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। তো চুলায় প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি একে একে পাকোড়াগুলো দিয়ে নিচ্ছি। তো এরকম মজার মজার আরও অনেক সহজ ও মজাদার snacks এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনার বাচ্চার বায়না মেটাতে ঝটপট এই রেসিপিগুলো আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে চলে না গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাহলে আপনার বন্ধুরা এরকম মজার মজার ভিডিওগুলো দেখতে পারবে। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলো কিন্তু আমি উল্টিয়ে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তো সেমভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নেব।
আর চুলার হিটটা কিন্তু অবশ্যই pakora ভাজার ক্ষেত্রে মিডিয়ামে রেখে পাকোড়াটা ভাজবেন, তাহলে পাকোড়ার ভিতরে কিন্তু আর তেল প্রবেশ করবে না। যদি আপনি লো আঁচে ভাজেন তাহলে কিন্তু পাকোড়ার ভিতরে অনেকটাই তেল প্রবেশ করে যাবে, তাহলে পাকোড়াটা খেতে আর ভালো লাগবে না। তো বন্ধুরা, সেমভাবে আমি সবগুলো pakora ভেজে নিয়েছি। এই পাকোড়াটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মুচমুচে। তো আপনার বাচ্চা বুঝতেই পারবে না সবজি খেয়েছে নাকি, কোনো রকম বায়না ছাড়াই ঝটপট আপনারা এই পাকোড়াগুলো খেয়ে নেবে। এতে করে আপনার বাচ্চা শরীরে অনেকটাই সবজির ঘাটতি পূরণ হয়ে যাবে।
তো বন্ধুরা, আলুর পাকোড়াটা তৈরি করার জন্য প্রথমে লাগছে এখানে আলু আর পেঁপে। এখানে আমি ছোটো সাইজের দুটো আলু নিয়েছি আর একটা ছোটো সাইজের পেঁপে নিয়েছি। সবগুলো আমি ছিলে একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে একটা বলে গ্রেটার দিয়ে প্রথমে আমি পেঁপেটা এরকম লম্বা লম্বিভাবে গ্রেট করে নিচ্ছি। আর যেহেতু এই পেঁপের ভিতরে কিন্তু বিচির অংশ খুবই কম থাকে, তাই আমি বিচিটা প্রথমে ফেলে না দিয়ে সাইড থেকে এভাবে পেঁপেগুলো গ্রেট করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাঝখান থেকে কেটে বিচির অংশটা ফেলে তারপর গ্রেট করে নিতে পারেন। তো দেখুন গ্রেট করা হয়ে গেছে, মাঝখানে বিচির অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এখন গ্রেট করে নিচ্ছি দুইটা আলু। বড় সাইজের হলে একটা আলু হলেও যথেষ্ট, যেহেতু এটা মাঝারি সাইজের আলু তাই আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। আলুটাও সেমভাবে ভালো করে গ্রেট করে নিব। তো আলু পেঁপে ভালো করে গ্রেট করা হয়ে গিয়েছে। তো দেখুন একদম মিহি করে আমি গ্রেট করে নিয়েছি। তো এখন আমি এটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তো হাত দিয়ে কষলে কষলে একটু ভালো করে, পেঁপের গায়ে অনেক কষ থাকে তাই ভালো করে কষলে কষলে কিন্তু ধুয়ে নিতে হবে। তো দু একবার পানিটা পাল্টিয়ে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফিরে এলাম পানিটা পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসার পর এখন আমি হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পানি ভাবে বের করে নিতে হবে। বেশি পানি থাকলে কিন্তু পাকোড়াটা মুচমুচে হবে না। তো বন্ধুরা দেখুন ভালো করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, তিন টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু এখানে সুজি বা চালের গুঁড়া ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে পাতা কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। পাকোড়াতে কিন্তু অবশ্যই ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বাড়তি কোনো রকম মশলার প্রয়োজন হয় না। আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া, তবে এটা হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করলেও হবে। তারপর আমি হাত দিয়ে প্রথমে পেঁয়াজটা একটু ভেঙে নিচ্ছি।
পেঁয়াজটা ভেঙে আমি সবগুলো উপকরণ এবার আলতোভাবে মেখে নিচ্ছি। তবে বন্ধুরা, এখানে কিন্তু আমি কষলিয়ে কষলিয়ে মাখবো না, এভাবে আলতোভাবে মেখে আমি একটা আঠালো ভাব নিয়ে আসবো। তো দেখুন পা পাকোড়ার মধ্যে কিন্তু এরকম একটা আঠালো ভাব চলে এসেছে। তো পাকোড়াটা মাখা কিন্তু একদমই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি তেল পাকোড়াটা ভাজার জন্য। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি পাকোড়াগুলো একে একে দিয়ে নিচ্ছি। আর পাকোড়াগুলো কিন্তু একদম চেপে চেপে এখানে আমি দিচ্ছি না, হালকাভাবে পাকোড়াগুলো দিয়ে নিচ্ছি। তবে চাইলে কিন্তু আপনারা হাত দিয়ে চেপে চেপে এরকম বড়ার শেপেও দিতে পারেন। আমার বাসার সবাই কিন্তু এরকম ঝুরঝুরে পাকোড়াটাই পছন্দ করে, এতে করে খুবই মুচমুচে হয় পাকোড়াটা। তাই আমি এভাবে লাচ্ছা pakora যেভাবে তৈরি করে সেভাবেই তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, পাকোড়াগুলো আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মাঝারি আঁচে রাখতে হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে। এভাবে লাচ্ছা পাকোড়ার মতো তৈরি করলে কিন্তু ভিতর থেকে পর্যন্ত মুচমুচে হয় এই পাকোড়াটা, আর খেতে কিন্তু খুবই কুড়মুড়ে হয়। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো পাকোড়াই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো গরম গরম সসের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে, বা চায়ের সাথেও খেতে খুবই ভালো লাগে। বাচ্চা বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে।
চলো নাস্তার রেসিপিটা শুরু করি। তার জন্য নিচ্ছি এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে ভালো করে আলুটা গ্রেট করে নিব। তো গ্রেটার এরকম বড় অংশটা দিয়ে কিন্তু আমি গ্রেট করছি। চাইলে কিন্তু আপনার বটির সাহায্যে একদম চিকন চিকন করে কেটে নিতে পারেন। পাকোড়ার আলু যত বেশি চিকন হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি বন্ধুরা, পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আলুতে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে। তো দেখতে পাচ্ছ পানি দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ময়লা উপরে চলে এসেছে। তো এখন আমি পানি থেকে ভালো করে আলুটা চিপে চিপে নিয়ে নিচ্ছি। যতটা সম্ভব পানিটা ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু pakora তৈরি করতে গেলে অনেকটাই সমস্যায় পড়তে হবে। তো বন্ধুরা, এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু নিজেদের মতো করে পরিমাণে ধনেপাতা কুচি। তো যাদের ধনেপাতা ফ্লেভারটা একদমই পছন্দ না তারা কিন্তু এখানে স্কিপও করতে পারেন বা অল্প পরিমাণেও দিতে পারেন। আর এখানে বেসন দিচ্ছি দুই টেবিল চামচ। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সব মেজারমেন্ট মেপেই দেখাচ্ছি। আর এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি এখানে আমি দেড় টেবিল চামচ। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে শুধু বেসন দিয়েও তৈরি করতে পারেন বা সাথে একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন।
আর ময়দা দিয়েও কিন্তু চাইলে তৈরি করে নিতে পারেন। আর অল্প একটু দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু পাকোড়ার কালারটা খুবই সুন্দর আসবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এটাকে চটপটা করার জন্য দিচ্ছি এখানে ম্যাগির সাথে ম্যাজিক মশলা। এই মশলায় কিন্তু অনেক ধরনের মশলা থাকে, এটা দেওয়ার পর কিন্তু বাড়তি কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না। তো এখন আমি হাত দিয়ে কষলে কষলে আলুর সাথে সব উপকরণগুলো মেখে নিচ্ছি। এটাকে ভালো করে কষলিয়ে নিতে হবে, এতে করে আলুটা অনেকটাই নরম হয়ে যাবে আর খুব সুন্দর করে মাখাও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে আমি কষলে মেখে নিয়েছি। তো এখন বলতে পারো বন্ধুরা তো এখন বলতে পারো বন্ধুরা ডিম কোথায়? তো অবশ্যই আমি ডিমটা দেওয়া দেখাবো। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে এলে এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা দিয়ে দিচ্ছি। তো চাইলে এখানে কাঁচা ডিমও ইউজ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু সে স্বাদটা একদমই আসবে না। তো দেখো এখন আমি হাই হিটে ডিমটাকে একটু ভেজে নিব। আর একদম ঝুরো ঝুরো করে কিন্তু ডিমটা ভেজে নিচ্ছি, যতটা সম্ভব ছোট ছোট করে নেওয়া যায়। আর একদম অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা না দিলেও হয়, তবু দিয়ে দিচ্ছি একটু লবণ, যেহেতু pakora ব্যাটারে অনেকটাই লবণ আছে। তো দেখতে পাচ্ছ ডিমটা আমি একদম ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। তো ডিমটা এখন আমি রেখে দিচ্ছি। আর চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি pakora ভাজার জন্য। আর ভেজে রাখা ডিমটা এখন আমি পাকোড়ার জন্য যে আলুটা মেখে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এভাবে দিয়ে যদি তোমরা pakora কিন্তু pakora প্রতিটা কামড়ে কামড়ে কিন্তু ডিম পাবে, এতে করে স্বাদটাও খুবই ভালো আসে। কাঁচা ডিমটা দিলে কিন্তু তত বেশি স্বাদ হয় না। তো দেখতে পাচ্ছ ডিমটা দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। তো এখন আমি এর ফাঁকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে, এখন একে একে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আজকে আমি একটু পাকোড়াগুলো বড় সাইজের করে তৈরি করে নিচ্ছি, চাইলে ছোট ছোট করেও কিন্তু দিতে পারো। তো পাকোড়াগুলো দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে কিন্তু পাকোড়াগুলো ভাজতে হবে, একদম লো আঁচে কিন্তু ভাজা যাবে না, এতে করে তেল ভিতরে ঢুকে যাবে। আর একদম হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো যখন এক সাইডে হালকা কালার চলে আসবে তখন আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার হিটটা মিডিয়ামে রেখেই পাকোড়াটা ভাজতে হবে, তাহলে পাকোড়াটা খুব সুন্দর কালারও আসবে, খুব ভালো করে সিদ্ধ হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখন আমি পাকোড়াটা ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আর পাকোড়াটা কিন্তু খুবই ক্রিস্পি হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি।
তো সবগুলো pakora তোলা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় স্টেপে বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু এই পাকোড়াগুলো ভাজতে হবে। খুব সহজে কিন্তু পাকোড়াগুলো তৈরি হয়ে গেছে। তাই এরকম মজার মজার আরও pakora বা অনেক নাস্তার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে বন্ধুরা তোমরা দেখে নিতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো বন্ধুরা দেখো, সহজ রেসিপিতে আজকের pakora রেসিপিটা কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
তো সেদ্ধ আলু pakora তৈরি করার জন্য এখানে কিন্তু মিডিয়াম সাইজের পাঁচটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটা কিন্তু সিদ্ধ করে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তাহলেই কিন্তু পাকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। আর আলুটা আমি এরকম ছোট ছোট টুকরা করে ভেঙে নিচ্ছি, একদম ম্যাশ করব না, এরকম আধ ভাঙ্গা করে ভেঙে নেব ভেঙে নেব তাহলে পাকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। তারপর এখানে নিচ্ছি একটু বেশি পরিমাণে পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে একটু কষলিয়ে নেব। তো আলুর সাথে দিয়ে কষলালে কিন্তু আলুটা ম্যাশ হয়ে যাবে, তাই পেঁয়াজটা প্রথমে কষলিয়ে তারপর আলুর সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। আর এখন এটাকে চটপটা করার জন্য কিছু মশলা ইউজ করব। হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা এক টেবিল চামচ। তো হাতের কাছে চাট মশলা না থাকলে ম্যাগি মশলা এখানে ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। তো লেবুর রসটা কিন্তু এখানে অবশ্যই দিবে, তাহলে দেখবে টেস্টটা দারুণ আসবে। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ ময়দা। তো ময়দা না থাকলে কিন্তু এখানে আটা বা বেসনও ইউজ করা যাবে। তো ময়দা দিয়ে প্রথমে আমি কিন্তু একটু আলতোভাবে মেখে নিব। প্রথমে কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করব না। ময়দার সাথে মেখে যদি দেখি পানি কতটুকু লাগবে সে কিন্তু এখানে পানি অ্যাড করতে হবে। তো বন্ধুরা প্রথমে যদি পানিটা অ্যাড করে দাও তাহলে কিন্তু pakora পাকোড়ার জন্য যে আমি ডোটা তৈরি করবো এটা কিন্তু অনেকটা নরম হয়ে যেতে পারে। তাই মাখার পর এভাবে অল্প অল্প পানি অ্যাড করে খুব সুন্দর করে পাকোড়াটা মেখে নিতে হবে। তো এখানে কিন্তু দুই টেবিল চামচের মতো পানি লেগেছে। pakora ডোটা দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, এটা ভাজার জন্য একদমই তৈরি। তো চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তো তেলটা যদি ভালোভাবে গরম হয়ে আসে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পাকোড়াগুলো। আর এরকম ছোট ছোট করে পাকোড়াগুলো দিচ্ছি। এই পাকোড়াগুলো একটু এলোমেলো ভাবে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে আর খুবই মুচমুচেও হয়। আর এরকম ছোট ছোট এলোমেলো করে পাকোড়াগুলো সবগুলো আমি দিয়ে নিলাম। আর মিডিয়াম আছে এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখনই দেখবে এক সাইড থেকে এরকম খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। তো কাঁচা অবস্থায় কিন্তু এটাকে নাড়তে গেলে পাকোড়াগুলো ভেঙে যাবে আর ভিতরে অনেক অনেক পরিমাণে তেল ঢুকে যাবে, সেক্ষেত্রে পাকোড়াটা খেতে একটু ভালো লাগবে না। তাই যখন দেখবে এরকম হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখনই কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। এই পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই পাকোড়াগুলো ভাজা যায়, সময়ও কিন্তু খুবই অল্প লাগে। তো এখন আমি দ্বিতীয় স্টেপে যে পাকোড়াগুলো ভাজবো সেগুলো দিয়ে নিচ্ছি।
তো তোমরা দেখেই বুঝতে পারছো পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আর খুবই সহজভাবেই কিন্তু তোমাদের তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কোনো রকম রেসিপি যদি তোমরা দেখতে চাও তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের তৈরি করে দেখাবো। তো pakora ফাইনাল লুকটা দেখো, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। তো বন্ধুরা সত্যি কিন্তু pakora আমি এত খেয়েছি, এই পাকোড়ার মতো কিন্তু খেতে কোনো রকম পাকোড়াই ভালো লাগেনি। তো তোমরাও বাসায় অবশ্যই ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে এতটা মজাদার এই pakora এই পাকোড়াটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমাদের ছোট্ট একটা লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।